পাপা কি হয়েছে? হ্যাঁ যাও, আমি শিলিগুড়ি যাবো তো। হ্যাঁ চলো, তুমি যাও, আমি শিলিগুড়ি যাবো, যাও। হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ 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 ঠিক আছে, চলো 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 চলো, আস্তে আস্তে আয়। ভিডিও আছে।
কেউ এই মন্ত্র জপ হয়, সন্ধ্যেবেলা কীর্তন হয়, প্রসাদ এখানে টফি পাওয়া যায়।
কি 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 মন্ত্রটা?
নাম হো রে গে কেউ সামনে মন্ত্র লেখা আছে।
হ্যাঁ
মিনিং বুদ্ধম শরণম গচ্ছামি, ধম্মম শরণম গচ্ছামি, সঙ্গম শরণম গচ্ছামি।
হ্যাঁ গচ্ছামি।
আর ভগবান বুদ্ধর 80 বছর বয়সে দেহ ত্যাগ করা।
ও
ভগবান বুদ্ধ হাত হাঁটুর থেকে লম্বা, কান কান্দা অব্দি, হাতে চক্র, পায়ের তলাও চক্র। বুদ্ধদেব বিষ্ণুরই রূপ হচ্ছেন। ফটো নিয়ে আসুন তো, পাশে পাশে গিয়ে আসুন,
আচ্ছা, বুদ্ধং শরণং গচ্ছামি। হ্যাঁ সামনে যেও না মাম, সাহিত্য মূর্তি।
ভিতরে যেতে পারেন, ভিতরে গিয়ে ফটো নিতে পারেন।
নম করো, নম করো, উপরে না, উপরে না, নম করো, নম করো, নম করো, কোনোদিন না বাবু, নম করো। এই যে সুইমিং পুলটা, আমরা তো ঢুকিনি, আমরা তো
মা বাচ্চা সুমো।
এই এটা সরিয়ে দে না, ব্যাগটা সরিয়ে দে না। আমি আমি আমাকে তোদেরকে দেখা গেছে, আমাকেই বন্ধুরা দেখতে পাইনি। দেখি আমি এই ইয়েতে নিবো নিশ্চয়ই, বুঝতে পারছিস? গ্লাসে কি সরাতে বলছি বুঝতে পারছিস? এই ব্যাগটা সরাতে বলছি, দেখি একটু বুদ্ধিই নেই গো বন্ধুরা। এই দেখো, এই দেখো, এই দেখো। এবার একসাথে দুটো পছন্দ তোমার? বানানা
না, অরেঞ্জ পছন্দ।
অরেঞ্জ পছন্দ? অরেঞ্জ তো এখন পাওয়া যায় না, অরেঞ্জ তো শীতকালে কিছুদিন পর পাওয়া যাবে। আজকে ডিনারে এগ রোল বন্ধুরা, তার সাথে ঝাল চাটনিটা, গ্রিন চাটনি,
না, ঝাল নয় মনে, ঝাল নয় মনে হয়, ডানি কোন না মনে হয়
এটাতে হুম হুম
ঝাল আছে।
এই ঝাল চাটনিটার জন্য আরো বেশি ভালো লাগে। বলো তো, এটা ধনিয়া পুদিনা থাকে, লঙ্কাটা দিয়ে দাও আমাকে, কুচনো লঙ্কা।
এটা বাদ।
গুড মর্নিং। আজকে হচ্ছে 10th October, Friday. Sorry এক মেয়ে আমার স্কুলে গেছে, জলটা পড়ে গেল ও। আর এক মেয়ে স্কুলে যাবে, ওদের বাবা সন্ধেবেলা ফিরবে, কালকে ছিল না বাড়িতে। তিন মা মেয়ে রান্না হচ্ছে, দেখো দেখাচ্ছি দাঁড়া। বাবারে, এটা এত কমে গেল, তোমরা মানে আমি এতটাও এক্সপেক্ট করিনি যে এতটা কমে গেল। যদিও আমরা তিন মা মেয়ে হয়ে যাবে, এই একটাই তরকারি। দেখো এটা হচ্ছে শশার তরকারি, একটু মানে বয়স হয়ে গেছিলো ফ্রিজে থেকে, ওই জন্য এটা রান্না করে শেষ করে দিলাম। এ দেখো অনেকটাই ছিল, দেখো একটু তরকারিটা রেডি হয়েছে, কমতে কমতে এমন কমেছে। আর এই ছোলা মটর বাদাম ভেজানো ছিল, সেগুলোও মিশিয়ে দিয়েছি এর সাথে, মানে প্ল্যান করে না, ওটা আমার ভেজানো ছিল তো ভাবলাম যে এর সাথে দিয়ে দিই। আর এদিকে করেছি ডাল, এই যে এই দুটোই আজকের মেনু। আপাতত এটা বন্ধ করে দেবো, দাঁড়াও আর একটা দাঁড়াও। হ্যাঁ এ দেখো বড়ি ভেজে রেখেছি, এগুলো নুন দেওয়া বড়ি, মানে তেলে ভাজলেই খাওয়া যাবে, মানে সামান্য নুন দেওয়া আছে আর কি। আর একটা ভাতের মধ্যে আলু দেবো, একটাই আলু দেবো, তাহলে আমাদের আজকে তিন মামের হয়ে যাবে। এটাই আজকের মেনু। চলো তরকারিটা অনেকটা কমে গেছে, মানে এতটা, তবে তো আমাদের হয়ে যাবে এই আর কি। দেখো ছোলা মটর বাদাম দেওয়া আছে, ভেজানো ছিল তো আমি ভাবলাম এর মধ্যে দিয়ে দিই, কোনো প্ল্যান করে নয় আসলে, এটা শেষ করতে হবে। একটু কাঁচা খেতে অসুবিধা লাগবে, একটু বয়স হয়ে গেছে সেই জন্য শশা, নাহলে শশা রান্না করলে নষ্ট হয়ে যায় গুণাগুণ।
বসো, পা ফেলো। আরে ওতে পা ডালো না, পা ডাইরেক্ট ফেলো। পা ডালো,
যা চল। সারা ভিডিও দেখলে বলবে তুমি আমাকে নিয়ে গেলে না মা।
দিন ফোনটা দিন, ভিডিও করে এটা ধরো, আমার পিছনে। হারিয়ে যাবে, হারিয়ে যাবে, দিদির সঙ্গে থাকো।